আসসালামু আলাইকুম, Chittagong Boys চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি এবং অনেকদিন পর আপনাদের জন্য দারুণ একটা টিউটোরিয়াল নিয়ে এসেছি। আশা করি এটা আপনাদের সবার কাজে লাগবে। সো ভিডিওতে থাম্বনেল বা আপনারা টাইটেলটা দেখে নিশ্চয়ই বুঝে ফেলেছেন আজকে আমি আপনাদের সাথে কি নিয়ে কাজ করব বা কথা বলবো, কিভাবে আপনারা সেটা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, সেই ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে একটা অনুরোধ রইল, যদি এই ধরনের টিউটোরিয়াল বা ভিডিওগুলো আপনারা রেগুলার বা নিয়মিত দেখতে চান বা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনেই দেওয়া আছে Chittagong Boys চ্যানেল, এটাও অবশ্যই আপনারা সহযোগিতা করবেন। সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আপনারা এই ভিডিও থেকে আর এই ধরনের কি কি রকমের কন্টেন্ট চান, পেতে চান, জানতে চান, শিখতে চান, আমি যতটুকু জানি চেষ্টা করবো আপনাদেরকে শেয়ার করার জন্য। সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আর পাশাপাশি আমার আরও কিছু চ্যানেল আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, আপনারা যদি মনে করেন সেগুলো আপনাদের কাজে লাগতে পারে। এই আমার হচ্ছে যে রিলেটেড কিছু চ্যানেল আছে সেগুলো চাইলে আপনারা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো কথা না বাড়িয়ে আজকের যে ভিডিও সেটাতে আমি চলে যাচ্ছি টিউটোরিয়ালে, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন action figure. হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি বা আপনারা এই ধরনের action figure, এই কনসেপ্টটাকে বলা হচ্ছে action figure এবং এটা সম্পূর্ণ AI দিয়ে তৈরি করা যাবে। তবে এটা তৈরি করতে আপনার টাকা লাগবে না, আপনি একদম ফ্রি অফ কস্টে তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনি কি করবেন সেটা আপনাকে জানিয়ে দিচ্ছি। সো মূলত হচ্ছে আমরা যখন কোনো কিছু দোকানে কেনাকাটা করতে যাই, বিশেষ করে গ্যাজেট বা অনেক কিছু, আমরা এই ধরনের হচ্ছে একটা ডিজাইন দেখতে পাই যে সেখানে আমার আপনার হচ্ছে যেটা লাগবে। ধরুন আমি একটা পেন ড্রাইভ কিনবো, পেন ড্রাইভটা এটার ভিতরে থাকে, তার উপরে কিন্তু এরকম হচ্ছে লেমিনেট করা থাকে এবং সেটা থাকে। সো আমি আপনি এখন একটা যে ট্রেন্ড চলছে, আমি আপনি বা আপনারা চাইলে আমাদের যে কোনো বিষয় কিন্তু এইভাবে তুলে ধরতে পারি। লাইক ধরুন আমি একটা কন্টেন্ট ক্রিয়েশন একটা ক্লাস করাবো বা মাস্টারি ক্লাস করাবো, সেক্ষেত্রে আমি আমার হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশনের যে কথাটা সেটা আমি দিয়ে দিলাম, আমি আমার নাম দিলাম এবং আমার একটা ছবিকে আমি কার্টুনাইজ করে নিয়েছি। আপনি চাইলে একটু রিয়েলিস্টিক করতে পারেন, তবে রিয়েলিস্টিক করতে গেলে সেক্ষেত্রে আপনার ছবিটা তেমন একটা খুব ভালো একটা আসে না। আমি গতকালকে ট্রাই করেছিলাম, একদম আপনার চেহারাটাকে অন্যজনের চেহারা বানিয়ে ফেলবে। বাট আমার মনে হয় রিয়েলিস্টিক থেকে কার্টুনিস্টিক করলে একটু ভালো, কারণ রিয়েলিস্টিক থেকে আপনার কার্টুনটা যদি আপনি করেন আপনার চেহারাটাকেই সে অবয়ব রাখবে, তবে সেটা কার্টুনাইজ করে ফেলবে। এখন আপনার প্রশ্ন হলো আপনি এখানে কি চান? আপনি আপনার ছবিটাকে কার্টুনাইজ মতো করে নেবেন, পাশাপাশি আপনি কি ধরনের এখানে যে এলিমেন্ট দেখতে পাচ্ছেন, আমার এখানে একটা মনিটর ডিসপ্লে আছে, একটা ম্যাকবুক আছে, এখানে হচ্ছে রিং লাইট আছে, মোবাইল বা স্মার্টফোন আছে এবং সোশ্যাল মিডিয়ার লোগো আছে। সো আপনি যদি এইরকম কিছু একটা তৈরি করতে চান তাহলে আপনি কি করবেন? একদম সহজ, আপনি আপনার আছে যে ওপেন AI আমরা যেটা বলে থাকি ChatGPT, সেটাতে আপনি আসতে পারেন। এটা দুভাবে করা যেতে পারে। আমি একদম সহজটা আপনাকে জানিয়ে দিচ্ছি, আপনারা অনেকে এটা জানেন না। ব্যাপারটা হলো, আমি আপনি যদি এখানে ChatGPT আসি, এখানে আমাকে আপনাকে একটা কি করতে হবে, প্রম্পট করতে হবে। That means আমাকে একটা কমান্ড দিতে হবে আমি কি চাচ্ছি, সেখানে আমি আমার একটা ইমেজকে এখানে আপলোড করব, তখন সে সেটাকে আমার আপনার চাহিদা মতো কাজ করবে। তবে আমি দুভাবে এটা করেছি। প্রথমটা হচ্ছে আমি ChatGPT করেছি, ChatGPT আমি যেভাবে চেয়েছি সেটা একরকম এসেছে, বাট ChatGPT আরও একটা নতুন আপনার হচ্ছে এলিমেন্টস এখানে চলে এসছে। তারা আমাকে আপনাকে একটা দিচ্ছে শুধুমাত্র স্পেসিফিক ভিডিও বা ইমেজ তৈরি করার জন্য তারা আলাদা একটা হচ্ছে ট্যাব নিয়ে এসছে। সেটা আপনার ChatGPT আপনি যখন এখানে আপনার স্লাইড বার করবেন তখন এই জায়গাটা নিচেই থাকবে, সেটা হলো সোরা। তো সোরাতে আপনি যেতে গেলে আপনাকে প্রথম যেটা করতে হবে, আপনাকে আপনার এক্সিস্টিং ChatGPT যে অ্যাকাউন্ট আছে সেটাতে আপনি করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে একটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো সেক্ষেত্রে আপনি আপনার ডেট অফ বার্থ সেটা অবশ্যই আপনি হচ্ছে আপনার অনুযায়ী দিয়ে দিবেন, আপনার যেভাবে এনআইডি থাকে সেই অনুযায়ী দিবেন, এবং হচ্ছে আপনি আপনার একটা নাম দিবেন, যে ইউজার নেম সেটা আপনি দিবেন। তাহলে আপনার জন্য এরকম একটা হচ্ছে পেজ চলে আসবে। সেখানে আপনি দেখতে পাবেন যে এখানে আপনার কি কি আছে, ইমেজ, ভিডিও, স্টপ, লাইক, আপনার মিডিয়া, ফেভারিট, আপনি এবং আপনি যদি কোনো কিছু আপলোড করে থাকেন সেখানে, ইভেন আপনি এখানে চাইলে ফোল্ডার দিয়েও আপনি এটা করে রাখতে পারেন। সো এখানে আমি আপনি যদি একটু এক্সপ্লোর করি তাহলে এখানে অনেকে অনেক রকম জিনিস তৈরি করেছে তারা এই জিনিসটাকে ব্যবহার করে, এবং এটাকে আপনি আপনার মতো করে চাইলে আপনার যে আপনি যে কন্টেন্টগুলো এখান থেকে তৈরি করবেন সোরার মাধ্যমে সেটাও কিন্তু চাইলে এখানে আপনি আপলোড করলে এটা পাবলিক ভিউ পাবে। তখন পাবলিক আপনাকে এটা যদি কেউ দেখে তখন কিন্তু সেখানে কতজন লাইক করেছে আপনি দেখতে পাবেন। এটা রিলেটেড এই রকম জিনিস আপনি সিমিলার ইমেজকেও সার্চ করতে পারবেন, পাশাপাশি এটাকে চাইলে আপনি রিমিক্স করতে পারেন। রিমিক্স মানে হচ্ছে এই জিনিসটাকে আপনি আপনার মতো করে করে ফেলবেন, এবং এটা কিন্তু তার নাম, যে ইউজার তার নামটা, লাইক আমি আমি আমার এটা করেছি। আপনারা যদি আমাকে সার্চ করতে চান Hafiz C T G, H F I J C T G দিয়ে সার্চ করলে আমারটা আপনারা পেয়ে যাবেন। সো আপনারা চাইলে ChatGPT থেকে এখানে আসতে পারেন, অথবা সরাসরি আপনি আপনার এখানে ইউআরএল বারে Sora dot chat G P T dot com লিখবেন। আমি আবারও বলছি, Sora dot chat G P T dot com লিখলে আপনার কাছে একটা ইন্টারফেস চলে আসবে। এখন মোদ্দা কথায় আমি বা আমরা এটাকে করব। সো আমি যদি মনে করেন যে এই যে আপনাকে বা আপনাদেরকে ইমেজটা দেখালাম যে আমি এখানে কন্টেন্ট ক্রিয়েশন মাস্টারে একটা ক্লাস করাবো, আমি আমার নামটা দিলাম, আমি আমার অবয়বটা দিব এবং আমি এখানে কি চাচ্ছি সেটা আমি এখানে দিতে চাচ্ছি। সো আমি যেহেতু ভিডিওটা বেশি বড় হয়ে যাবে আমি এটাকে কপি করে রেখেছি আমার প্রম্পটটাকে, আমি জাস্ট এখানে পেস্ট করছি এবং আপনাদেরকে সেটা শেয়ার করছি বা ডিসক্রাইব করছি। আপনি বা আপনারা এখানে যেটা করব সেটা হচ্ছে ক্রিয়েট অ্যান action figure. আপনি দেখতে পাচ্ছেন create an action figure toy, toy লিখেছি কিন্তু আমি যেটা আমি বলেছি আমি টয়ের মতো খেলনার মতো তৈরি করতে চাই। আপনি চাইলে এখানে রিয়েলিস্টিক দিতে পারেন, তাহলে আপনারটা রিয়েলিস্টিক টাইপের হবে। Of this person in the photo মানে হচ্ছে এই যে ছবিটা আমি এখানে অ্যাটাচ করব সেই ছবিটার যে পার্সনটা আছে সেটাকেই আমাকে এটা টয় ফিগার করে দিতে হবে।
দেন আমি কমা দিলাম, next to the figure there should be an accessories like digital multimedia display board for presentation where video content is displaying. That means আমি বলেছি আমার এই ছবিটা ফিগারের পাশে আমি একটা হচ্ছে ডিজিটাল বোর্ড বা মাল্টিমিডিয়া ডিসপ্লে চাচ্ছি যেখানে হচ্ছে কন্টেন্ট প্রেজেন্টেশন হচ্ছে, এরকম টাইপের একটা কিছু। সাথে দিয়েছি ম্যাকবুক, আইফোন, তারপর হচ্ছে রিং লাইট অথবা স্পটলাইট। সাথে আমি দিয়েছি along with four logos like Facebook, YouTube, Instagram and TikTok. Uh, add a hole the top of the uh, box in an action figure and write the text. কি লিখতে হবে? ওই যে বললাম উপরে আমার আপনার এখানে একটা লেখা থাকবে যে content creation master A to Z with একটা লিখলাম, দেন বিলো ইট আমি আবার এখানে কোলন দিয়ে নামটা দিয়ে দিলাম। এই ক্ষেত্রে আমি যখন দিলাম এটা অ্যাকশনটা কি রকম হচ্ছে আমি আবার একটু দেখাচ্ছি। এই যে বললাম হোল করতে বলেছি, এখানে এই হোলটা হবে, আমি কন্টেন্ট ক্রিয়েশন এটা লিখতে বলেছিলাম এবং আমার নামটা দিতে বলেছি এবং এই জিনিসটা আমি এখানে অ্যাড করতে বলেছি, তারা এটা করেছে। যদিও এখানে একটা জিনিস মিসিং আছে, সেটা হচ্ছে স্মার্টফোন দিয়েছে, ঠিক আছে, ওকে, এটা আসছে, বাট এখানে আমি যেটা চেয়েছিলাম আরেকটা, সেটা হলো যে এখানে আমি ইউটিউবের লোগো দিতে বলেছি, সে সেটা ভুলে গিয়েছে। সো চাইলে এটা আপনি চাইলে এটা আবার অ্যাড করে নিতে পারবেন। সো আমি আপনি যখন এই কমান্ডটা দিব তখন আমাকে আপনাকে কি করতে হবে, এইখানে যে ইমেজ আছে এখানে এটা আপনি কি রকম চাচ্ছেন, এটা কি আপনার এই যে কন্টেন্ট আপনি তৈরি করবেন অ্যাকশন ফিগারটা, এটা কি ইমেজ আকারে করবেন নাকি ভিডিও আকারে করবেন। সো আমি যেহেতু এটা ইমেজ আকারে করছি তাই আমি এটা ইমেজ সিলেক্ট করছি। এখন প্রশ্ন হলো আমার ইমেজটা আমি কিভাবে অ্যাড করব, তাই তো? তো সেক্ষেত্রে এই যে একটা প্লাস বাটন দেখছেন, এখানে আপনি ক্লিক করবেন choose from library. That means হচ্ছে আপনি যদি এখানে অ্যাড করতে চান, আপনার এখানে যদি এই জায়গায় লাইব্রেরি থাকে, এই লাইব্রেরিতে যদি আপনার কোনো ইমেজ থাকে সেটা আপনি অ্যাড করতে পারেন, অথবা আপলোড ফ্রম মিডিয়া বা ডিভাইস। আপনি এখানে ক্লিক করে আপনার কম্পিউটারে আপনার যে স্পেসিফিক ছবিটা আছে সেটা সেই লোকেশনটা আপনি ট্র্যাক করে এখানে আপলোড করে দিবেন। দেন আপনি এখানে কমান্ডটা এন্টার করবেন অথবা এখানে ক্লিক করবেন। করলে সে যেটা করবে আপনার জন্য এইরকম একটা হচ্ছে ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে আপনার এটা হচ্ছে কি থাকবে, ছবিটাকে সে ক্রিয়েট করে দিবে। দেখুন আমি কিন্তু আমার এখানে কয়েক রকম তৈরি করেছি, যে যে প্রথমটা মিসিং হয়েছে বলেছে এইমাত্র, সেখানে একটা ইউটিউবের লোগো মিসিং হয়েছে, সেক্ষেত্রে এখানে কিন্তু আমি আবার আমার ইউটিউবের বাটনটা আমি অ্যাড করেছি। আমার এখানে কিন্তু ছবিটা দেখতে দেখতে পাচ্ছেন আরেক রকম, এখানে একরকম, এখানে আরেক রকম। ব্যাপারটা হলো আমি দুটো ছবি এখানে অ্যাড করেছি। এটা একটা ছবি দিয়েছি, যদিও আমার এই শার্টটা পরা ছিল ফুল হাতে, বাট হচ্ছে যে এটা আপনার হচ্ছে হাফ একটা পোর্শন সেলফি টাইপ একটা ছবি ছিল, সেটাকে সে এইভাবে কাস্টমাইজ করে নিয়েছে, সে মনে করেছে এটাকে হাফ হাতা। যাই হোক ব্যাপার না, বাট কনসেপ্ট আমি যেভাবে চেয়েছিলাম, এখানে ম্যাকবুক দেখাচ্ছে, স্মার্টফোন দেখাচ্ছে, ডিসপ্লে দেখাচ্ছে, রিং লাইট এবং চারটা লোগো, সে কিন্তু আমাকে এটা দিয়ে দিয়েছে। সো এইভাবে আপনি চাইলে এইরকম ধরনের আপনি কি চাচ্ছেন সেটা আপনাকে শো করবে। এই এই ধরনের বিষয়গুলো আপনি যেভাবে তাকে কমান্ড করবেন সেইভাবে এটা করতে পারবেন। এখন আপনি যখন এটা কমান্ড দিবেন তখন সেইটাকে আপনাকে তৈরি করে দেবে। তৈরি করার পরে আপনি এটাকে ডাউনলোড করবেন। একটা প্রশ্ন আসছে, আমি এটাকে কীভাবে ডাউনলোড করব? জাস্ট এই যে এখানে তিনটা ডট দেখেন, ছবিটা যখন আপনি এখানে আনবেন তখন এখানে তিনটা ডট আসবে। একটা হচ্ছে ডিলিট, আর একটা হচ্ছে এটা টাচ দিলে এটা ডিলিট হয়ে যাবে। এখানে যদি আপনি তিনটা ডট থ্রি ডটে দেন, এখানে ডাউনলোড নামে একটা বাটন আছে, এখানে ক্লিক করলে সেটা আপনার কম্পিউটার ডাউনলোড হয়ে যাবে। দেন আপনি এটা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। প্রশ্ন আরেকটা থেকে যায় কিনা, সেটা হলো যে আমি এখানে প্রতিদিন কয়টা করবো, যেহেতু ফ্রি একটা ব্যাপার, আমি কি আনলিমিটেড করতে পারবো? না দর্শক, এখানে যেহেতু ফ্রি আমরা ব্যবহার করছি, ফ্রিতে কিছু একটা লিমিটেশন থাকে বা থাকবে, এটাই স্বাভাবিক। আপনি যখন পেড করবেন তখন আপনি হয়তো বা আনলিমিটেড বা আছে একটা নাম্বার আপনি ইউজ করতে পারেন। যেহেতু এটা ফ্রি, আমি এটা ট্রাই করলাম যে আমি দেখলাম যে এখানে একদিনে আমি সর্বোচ্চ ছটা কন্টেন্ট তৈরি করতে পারবো action figure. সো আপনি এখানে দেখতে পাচ্ছেন ছটা এখানে করা আছে। That means আমি আজকে এটা করেছি ছটা, ছয় ধরনের। কিন্তু আমাকে আমি যখন সেভেন্থ অপশনে যাচ্ছিলাম তখন সে আমাকে অ্যালাউ করেনি, বলছে যে চব্বিশ ঘন্টা পরে এটা করতে হবে। সো আমার মনে হয় না আপনি একদিনে ছটা বেশি করবেন। যদি এর বেশি আপনাকে করতে হয় তখন কি করবেন, <laughs> অবশ্যই ব্যাপার আছে। সো আপনি চাইলে অন্য কোনো ব্রাউজারে অন্য কোনো জিমেল দিয়ে আপনার কোনো অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, সেক্ষেত্রে আপনি আবারও ছটা করতে পারবেন। সো এটা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না, টেকনিক আমরা বাঙালিরা জানি, অনেকভাবেই এটা করা যেতে পারে। সো আশা করি আপনি বা আপনারা চাইলে এই ধরনের আছে কন্টেন্ট, এটাকে বলা হচ্ছে আমরা action figure, আপনি চাইলে এটাকে আপলোড হচ্ছে ক্রিয়েট করতে পারেন, ডিজাইন করতে পারেন, ডেভেলপ করতে পারেন এবং আপনি আপনার যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি এটা আপলোড করতে পারেন এবং বন্ধুদের সাথে আপনার ফ্রেন্ডস লিস্টের সাথে আপনি বলতে পারেন যে আমিও এটা তৈরি করে ফেলেছি। সো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা বা টপিকটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও কি আপনি বা আপনারা আরও চান কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমি আবারও অনুরোধ করছি যে শেষ করার পূর্বে আমার এই চ্যানেলটা আপনারা রেগুলার সাপোর্ট করে পাশাপাশি থাকবেন, মানে হচ্ছে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমাকে উৎসাহ প্রদান করবেন। দেখুন আমি আসলে কি চাই, আমি আসলে চাই হচ্ছে আপনাদের উৎসাহ। সো আপনারা যদি আমাকে উৎসাহিত করেন আমি অবশ্যই আপনাকে এখানে দিব। আমার এখানে খুব একটা বেশি সাবস্ক্রাইবার আছে আমি এটা বলবো না, খুব বেশি আমি হচ্ছে ভিউ পাই তাও বলবো না, কারণ আমি কন্টেন্ট তৈরি করি আমার জন্য, আপনাদের জন্য, বাট আমি তেমন এটা কোথাও মার্কেটিং করি না, যার ফলে আমার এই অবস্থা। বাট আশা করি এটা ঘুরে দাঁড়াতে খুব একটা বেশি সময় লাগবে না। সো আমার এই চ্যানেলটা সম্পূর্ণটা হচ্ছে tutorial base, Chittagong boys. So আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে এবং কী ধরনের কন্টেন্ট আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সর্বোপরি ভিডিওটা যদি আপনার বা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন এবং আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করে আমার চ্যানেলটাকে গ্রো করতে সাহায্য করবেন। সো সবাই ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।